আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আমি রুই মাছের গ্রেভিওয়ালা রেসিপি বানিয়েছি। তো আজকে লাঞ্চের জন্য বানিয়েছি। এটা খেতে খুবই মজার। এভাবে আপনারা বিরিয়ানি বানাতে পারেন মাছের। এভাবে বিরিয়ানি বানালে খুব মজা লাগবে। এর কিছু মশলা তৈরি করতে হবে। তো মাছটা ম্যারিনেট করে রেখেছি, ওটাকে আমি ফ্রাই করে নিচ্ছি। এক এক করে সব মাছগুলো আমি এপিট ওপিট করে ফ্রাই করে নেব। খুব বেশি ফ্রাই করব না। তো আমি যে পেস্টটা করেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তার সঙ্গে কাঁচা লঙ্কারও পেস্ট করে দিয়েছি, বাদাম, সর্ষে আর একটু পোস্ত দিয়েছি। আর এখানে টক দই দিয়ে দিবেন একটু। এখানে আদা রসুন বাটা, ধনে বাটা, হলুদ, লঙ্কা, একটু কাশ্মীরি লঙ্কা, একটু জিরা পাউডার সব কিছু দিয়ে দিবেন একসঙ্গে। কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি দিবেন। এখানে সরিষা তেল দিয়েছি। তো এটা মশলাটা ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। তারপরে একটু টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটাও আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। যে বেরেস্তার তেলটা ছিল ওটাও আমি দিয়ে দেবো মাছের। মাছ ভাজা যে তেলটা ছিল ওটাকে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিয়েছি। এটা গ্যাসে এবার চাপিয়ে গ্যাসটা অন করে দিয়েছি। অনবরত এটা নাড়তে হবে। এটা ঢেকে দিলাম। এটা মাছের মশলা আর একটু গরম মশলা আমি সাইডে রেখেছি, পরে দিব। তো মাছটা তেলটা উপরে চলে এসছে। তো আবারও এটা নেড়ে দেবো ভালো করে। এটা ভালো করে কষা হয়ে গেলে মাছগুলো আমি এক এক করে দিয়ে দেবো। তো এক এক করে সব মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপরে মাছগুলো আমি এপিট ওপিট করে আবারও এটা ভালো করে নেড়ে নেব। এরপরে আমি মাছের মশলাটা দিয়ে দিয়েছি, একটু গরম মশলাও দিয়ে দিচ্ছি সঙ্গে। এক কাপ মতো পানি দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিলাম, এবার মিক্স করে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব। আবারও ঢাকনা খুলে দেখে একবার নেড়ে নিয়েছিলাম মাঝে। ধনে কুচি পাতা দিয়ে দিয়েছি ওপর থেকে, কেসুরি মেথিও দিয়ে দিয়েছি একটি, আর আস্ত গোটা লঙ্কা দিয়ে আর রসুন দিবেন ওর সঙ্গে। হালকা ব্রাউন হয়ে গেলে মাছের ওপরে দিয়ে দিবেন। এটা খেতে দারুণ লাগবে। একবার যদি বানান বাসায়, বারে বারে ইচ্ছে করবে বানাতে। দেখুন মাছটা কত লোভনীয় হয়েছে। এক এক করে মাছগুলো আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এইটুকু খুলে দেখিয়ে দিচ্ছি প্রথমে। এর গ্রেভিটা দারুণ হয়েছে। আমার ছেলে মাছটা খেতে পছন্দ করে না, কোনো মাছই পছন্দ করে না, কিন্তু এভাবে রান্না করে দিয়েছি তো পুরোটাই খেয়ে নিয়েছে। বলছে মা গ্রেভিটা একদম পনিরের মতো হয়েছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।